দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রামপুর গ্রামে পাকা রাস্তা নির্মাণের কাজ শুরু হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী চার প্রকল্পের আওতায় প্রায় দেড় হাজার মিটার দীর্ঘ এই রাস্তার আনুষ্ঠানিক শিলান্যাস করলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন। রামপুর পল্লী মঙ্গল সমিতি থেকে S S K school via Mohammad শামীমের বাড়ি পর্যন্ত এই গুরুত্বপূর্ণ রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। বর্ষাকালে জল কাদায় যাতায়াত কার্যত অসম্ভব হয়ে পড়ত কয়েক হাজার মানুষের। প্রায় আটষট্টি লক্ষ টাকা ব্যয়ে নবনির্মিত এই পাকা রাস্তাটি তৈরি হলে এলাকার শিক্ষার্থী, কৃষক ও সাধারণ মানুষের দীর্ঘদিনের ভোগান্তি দূর হবে। শিলান্যাস অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোশারফ হোসেন, রুস্তাম আলী ও শেখ মঙ্গলউদ্দিন সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। মন্ত্রী তাজমুল হোসেন জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রত্যন্ত গ্রামগুলিতেও উন্নয়নের কাজ দ্রুত গতিতে চলছে।
অন্তর্গত রামপুর পল্লীমঙ্গল থেকে শুরু করে দাসপাড়া, দাসপাড়া থেকে এসএসকে থেকে শামীমের বাড়ি পর্যন্ত যে রাস্তাটা, এত সুন্দর একটা রাস্তা দীর্ঘদিন ধরে অবহেলা হয়েছিল, খুব খারাপ অবস্থায় ছিল, সেই রাস্তাটা আমরা মানবিক মুখ্যমন্ত্রীর কাছ থেকে পথশ্রীর মাধ্যম দিয়ে এনে আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে মানবিক মুখ্যমন্ত্রী ছিলেন বলে এই রাস্তাগুলো হচ্ছে। আমি মানবিক মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এটা প্রায় আটষট্টির ঊর্ধ্বের টাকা, আটষট্টি লক্ষর ঊর্ধ্বের টাকা দিয়ে আমাদের এই রাস্তাটা হবে, খুব সুন্দরভাবে হবে। আমাদের এই এলাকার রসের, বিশেষ করে এখানকার দাসপাড়ার এবং পল্লীমঙ্গল থেকে যে সমস্ত লোকের দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেই দাবি আমরা পূরণ করতে পেয়ে আমরা খুবই আনন্দিত।
এই নতুন রাস্তার হাত ধরে রামপুর ও পার্শ্ববর্তী এলাকার আর্থসামাজিক উন্নয়নে এক নতুন গতি আসবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, big news Bangla.